আসসালামু আলাইকুম। Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শেখ সজীব। তো আজ আমি চলে এসেছি চারিগ্রাম। এটা হচ্ছে চারিগ্রাম স্থান, দেখতে পাচ্ছেন চারিগ্রাম সিংগাইর মানিকগঞ্জ। কেমন ভিউয়ার্স? তো চলুন আজ আমি আপনাদের এই চারিগ্রাম পুরো বাজারটা, আজকে এখানে হাট মিলেছে, মানুষের অনেক ভিড়, আমি দেখানোর চেষ্টা করব। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমার এই চ্যানেলটি দেখবেন, ভিডিওতে কমেন্ট করবেন এবং এরকম কোন কোন জায়গার কোথাকার হাট ঘাট মাঠ আপনারা দেখতে চান আমি অবশ্যই দেখাবো, আমার চ্যানেলে দেখানোর চেষ্টা করব। বলে বোঝাতে পারবো না এতটুকু ভিডিও শর্ট করার জন্য আমাকে কতটা পরিশ্রম করতে হচ্ছে, এতটাই ভিড়। অনেক সকালে এসেছি তারপরও ভিড় দেখতে পাচ্ছেন। চলুন আমি এক এক করে সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এটি হচ্ছে এই চারিগ্রাম স্থানের পূর্ব পাশ। চলুন এই পূর্ব পাশটায় যাই, দেখি কি কি আছে, সাথে থাকুন, আসুন। এই চারিগ্রাম সিংগাইর মানিকগঞ্জ অটো স্ট্যান্ড থেকে চলুন এখন পূর্ব পাশে যাচ্ছি। দেখুন দেখি পূর্ব পাশটার অবস্থা। আসলে আমি শর্টকাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। দেখুন এদিকটা আরেকটি রাস্তা চলে গিয়েছে। তো যাই হোক ওদিকটায় আমি যাচ্ছি না, জাস্ট আমি এই পূর্ব পাশটায় যাচ্ছি। দেখুন সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন নেতাকর্মীর পোস্টারের অভাব নেই। দেখুন এখানে একটি মেকার ঘর। বিসমিল্লাহ সুইট, এটা একটি হোটেল। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আগামী 100 বছর, 200 বছর, 500 বছর পরে এই দৃশ্যগুলো 100% থাকবে না। এখানে বিল্ডিং হবে, প্লাজা হবে। যদি পৃথিবী থাকে আর আমার ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে যে চারিগ্রাম বাজারের পূর্ব সাইডটি দেখতে আসলে ঠিক কেমন ছিল, দেখতে থাকুন। দেখতে থাকুন। এখানে একটি চারিগ্রাম আদর্শ বিদ্যা নিকেতন স্কুল অ্যান্ড কলেজ দেখতে পাচ্ছেন। তো যাই হোক আমি আর সামনে না গেছি, চলুন পিছনে ফিরে যাচ্ছি সেই চার রাস্তার মোড়ে মোহন স্টানে, সাথে থাকুন।
চারিগ্রাম বাজারের আপনার দক্ষিণ সাইডে যাব, সাথে থাকুন, দেখতে থাকুন। আসুন, এই দক্ষিণ সাইডে যাচ্ছি, কি কি আছে চলুন আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন। আসুন, কত সুন্দর দোকানপাট, সাগর রেস্টুরেন্ট। এখানে দেখুন কত সুন্দর। এখানেও হোটেল, কাজী অফিস। দেখতে থাকুন। আমি কিন্তু ওইভাবে কোনো দোকানকে ফোকাস করছি না, জাস্ট শুধু এক নজরে দেখাচ্ছি, দেখতে থাকুন। আসলে যদি এই চারিগ্রাম বাজারের বা হাটের ভেতরে দৃশ্যগুলো দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি কিন্তু ভিউয়ার্স জানতাম না যে আজকে এই চারিগ্রামে হাট বসেছে। দেখুন, আর একটু পরে এখান থেকে সব ফুল হয়ে যাবে, একটু জায়গা খালি পাওয়া যাবে না। কিন্তু আমি সকালে চলে এসেছি বিধায় কিন্তু আপনাদেরকে এভাবে দেখাতে পারছি। দেখুন, এই সম্পূর্ণ জায়গা কিন্তু ফুল হয়ে যাবে মানুষে মানুষে আর বিভিন্ন জিনিসপত্রে। দেখুন, ভাবা যায় ভিউয়ার্স, এই চারিগ্রাম বাজার কত বড় হয়ে গেছে। এত সম্পূর্ণটা দেখানো সম্ভব নয়, তা না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। দোকানটি অনেক সুন্দর, দেখুন, ছোটখাটো। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে চারিগ্রাম বাজারের দক্ষিণ পাশের দৃশ্য। তো ভিউয়ার্স, আমি এই চারিগ্রাম বাজারের দক্ষিণ পাশে, এখান থেকে দুটো রাস্তা দুই দিকে ভাগ হয়ে গিয়েছে, আমি এই পর্যন্ত চলে এসেছি। তো সামনে আর না এগোচ্ছি ভিউয়ার্স, চলুন আপনাদেরকে আবার সেই চারিগ্রাম স্ট্যান্ডে নিয়ে যাচ্ছি, চার রাস্তার মোড় যে সিএনজি স্ট্যান্ড, সেই স্ট্যান্ডে রিটার্ন যাচ্ছি। কেমন, সাথে থাকুন, দেখতে থাকুন, চলুন।
দেখুন, আমি তখন ভিডিও করেছি উল্টো সাইড থেকে, রোদের আলো উল্টো পড়েছে, তাই এতটা ক্লিয়ার হয়নি। কিন্তু যখন এখন আমি হেঁটে উত্তর দিকে যাচ্ছি, অর্থাৎ সূর্যের আলোটা আমার পেছনে, তাই কিন্তু এগুলো অনেক সুন্দর আসছে। দেখুন, ওই হলো স্ট্যান্ড। চলুন স্ট্যান্ডে আমি ফিরে যাচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখুন, আমি এখন এই হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, Jihad restaurant and sweet meat. তো চলুন এখন আমি এই চারিগ্রাম স্ট্যান্ড থেকে পশ্চিম সাইডে যাবো। আসুন দেখতে থাকুন। চলুন দেখি পশ্চিম পাশে কি কি আছে। এই চারিগ্রাম সিএনজি স্ট্যান্ডের সামনে থেকে দেখুন এদিকটা যাচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন। আসুন, এই হচ্ছে চারিগ্রাম বাজার। আমি কিন্তু ভিউয়ার্স ভাবিনি যে আজকে হাট মিলবে এখানে, তারপর অনেক সকালে এসেছি যাতে আপনাদেরকে একটু ক্লিয়ারলি দেখাতে পারি, তা না হলে কিন্তু অনেক অনেক ভিড়, এখানে জ্যাম পড়ে যায়, হাঁটাই কষ্টকর, ভিডিও তো করা দূরের কথা। তো ভিউয়ার্স দেখতে থাকুন, আমি কিন্তু একভাবে দেখাচ্ছি, ওইভাবে কোনো দোকানকে ফোকাস করছি না, কিন্তু এক নজর না দেখালেই নয়। তার কারণ আপনারা যারা আজ থেকে শত শত বছর পরে দেখবেন, এখানে যত মানুষজন আছে, যত দোকানপাট আছে, এগুলো কোনো কিছুই কিন্তু থাকবে না। কিন্তু আমার এই ভিডিওটি স্মৃতি হিসেবে আজীবনের জন্য ইউটিউব চ্যানেলে রয়ে যাবে। কেমন ভিউয়ার্স, দেখতে থাকুন। আসলে আমি কিন্তু ভাবিনি আজকে এখানে হাট বসবে, জানিও না। দেখুন কত সুন্দর দোকান, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন এখন আমি ভিডিও করে অনেকটা স্বস্তি বোধ করছি। এখানে কিছুক্ষণ আগে অনেক জ্যাম পড়েছিল, তো জ্যামটা একটু কমেছে। আবার কখন জ্যাম পড়ে যায় তার কোনো নিশ্চয়তা নেই। দেখুন এটি হচ্ছে বাজারের ভেতরের দৃশ্য। আমি সম্ভব হলে শর্টকাটে অল্প একটু দেখাবো, দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। দেখুন কাকু কলা কাটছে, সাইজ করছে। দেখুন এখানে কিন্তু মাছের আড়ত, বলতে মাছের দোকান চারিগ্রাম বাজারে, এখানে মাংস বিক্রি করে। দেখুন সামনেই কিন্তু চারিগ্রামের ব্রিজ অবস্থিত। দেখুন দেখুন, এটি হচ্ছে চারিগ্রামের ব্রিজ, এটা হচ্ছে নদী। দেখুন, সম্ভব হলে ড্রোন শট দিয়ে একটু দেখানোর চেষ্টা করব। দেখুন কি পরিমাণ জ্যাম লেগেই আছে। আমি একটু ভিডিওটি কাট করে দিচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন, এই হচ্ছে চারিগ্রামের ব্রিজের ঢালের ওপারের অবস্থা, দেখতে পাচ্ছেন। আজকে হাট বসেছে, এখানে বসা শুরু করেছে। আজকে হাটের দিন, এটা কিন্তু আমিও জানি না, কিন্তু এসেই যখন করেছি একটু ভিডিও করেই যাই। দেখুন, এই সাইড দিয়ে কিন্তু একটি রাস্তা চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। নারিকেল উঠেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে থাকুন। কত শর্টকাটে ভিডিও করছি, তারপরে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। দেখতে থাকুন, সাথে থাকুন। Watch With Sazib channel. দেখুন এই লাইনটা কত বড়। আসলে চারিগ্রামের হাটটি কিন্তু অনেক বড়, কি বলবো আর। দেখুন কত বড় মিঠাই, মাশাআল্লাহ। এটা কত করে কেজি? 250 টাকা কেজি, মাশাআল্লাহ। দেখুন একবার সাইজটা কত বড়। একটা কয় কিলো হবে? ওয়েট 1.5 কিলো। দেখুন, তো চলুন মেন রোডে ফিরে যাচ্ছি। আপনারা এই ভিডিওটি দেখে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এবং কি আপনাদের ছেলেপেলে যারা আছে প্রজন্মের, তাদেরকে বলে রাখুন যাতে শত শত বছর পরেও আমার এই ভিডিওটি দেখতে পারে। কেমন ভিউয়ার্স? দেখুন এদিকে আরেকটি রাস্তা চলে গেছে হয়তো। তো যাই হোক, আমি আর এদিকটায় না যাচ্ছি। চলুন এখন এই চারিগ্রাম এই চারিগ্রাম হাটের ভেতরে কি অবস্থা একটু দেখানোর চেষ্টা করব। কেমন ভিউয়ার্স, সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন চারিগ্রামের হাটের কি অবস্থা ভেতরটা একটু দেখানোর চেষ্টা করি, সাথেই থাকুন। তো ভিউয়ার চলুন এখন এই চারিগ্রাম হাটের কাঁচা বাজার একটু প্রবেশ করি। দেখুন কত সুন্দর কাঁচা বাজার, দেখতে থাকুন। আমি জাস্ট শুধু আপনাদেরকে এক নজরে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন, দেখতে থাকুন। এক এক করে তো ওইভাবে দেখানো সম্ভব নয়। ওয়াও, এক কথায় কত সুন্দর দেখুন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি কত বড় লাইন কাঁচামালের। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর দেখুন। যাই হোক, আর সামনে না গেছি ভিউয়ার্স, সূর্যের আলো এসে যেন আমাকে ধাক্কা মারছে এমনটা মনে হচ্ছে। তো চলুন সামনে মাইসাগর পর্যন্ত যাব, সাথে থাকুন, দেখতে থাকুন। কত সুন্দর দোকান দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দোকানগুলো দেখুন। আসলে এক এক করে দেখাতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। এটা পানের দোকান দেখুন কত সুন্দর, এই মাত্র হয়তো দোকান মিলছে পানের কাকু, মাশাআল্লাহ। এগুলো হচ্ছে সব মাছের দোকান দেখুন, মাইসা ঘর, কত সুন্দর ভাগার মাছ। দেখতে থাকুন, আমি এক নজরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমি এতক্ষণ দেখেছি, আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি এই চারিগ্রামটি, হয়তো সম্পূর্ণটি আপনাদেরকে দেখাতে পারিনি, তার কারণ যে পরিমাণ জ্যাম জট গাড়ি ঘোড়া আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর যদি এক এক করে দেখাতে যাই ভিডিও 2-3 ঘন্টা হয়ে যাবে, সেটি সম্ভব না। শর্ট করে দেখেছি, দেখানোর চেষ্টা করেছি। তো এই হোটেলে এখন আমি নাস্তা করবো, নাস্তা করে বিদায় নিব। দেখুন হোটেলের সাইনবোর্ডটি ভালো করে বোঝা যাচ্ছে না, আমি বলে দিয়েছি তারপরও। তো ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, আমার এই চ্যানেলটি দেখছেন, সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, কেমন ভিউয়ার্স। তো যাই হোক, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।